হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। 2024-এ কলকাতার সেরা 10টি দুর্গাপূজার প্যান্ডেল কোনগুলি হতে চলছে সেটাই তোমাদের আজকের এই ভিডিওতে আমি জানাবো। আর আমার লিস্টে থেকে প্রত্যেকটি প্যান্ডেলে রয়েছে কিন্তু দুর্দান্ত চমক, তাই তোমরা কিন্তু এই কলকাতার বিগ বাজেট দুর্গাপূজার প্যান্ডেলগুলো কিন্তু তোমাদের লিস্ট থেকে একদম বাদ দেবে না। তো প্রত্যেকটি প্যান্ডেলে গুগল ম্যাপ লোকেশন কিন্তু আমাদের ডিসক্রিপশনে থাকবে। আর কলকাতার এই সেরা দুর্গাপূজা প্যান্ডেলে তোমরা দেখতে চলেছে এই বছরে 11D lighting show. আবার কোথাও হয়তো দেখতে পাবে 80 কেজি সোনার অলংকার দিয়ে মাকে সাজানো হয়েছে। এছাড়া কোনো কোনো প্যান্ডেলের বাজেট রয়েছে প্রায় 100 কোটি টাকা। সো বুঝতেই পারছো কলকাতার এই সেরা দুর্গাপূজার প্যান্ডেলগুলো কিন্তু একদম লিস্ট থেকে বাদ দেওয়া যাবে না। সো গাইস চলো আর বেশি দেরি না করে দেখে নিই আমাদের লিস্টে সেরা 10টি দুর্গাপূজার প্যান্ডেল। 2024-এ আমাদের লিস্টে দশম নম্বর স্থানে রয়েছে জগৎ মুখার্জি পার্ক, আর তাদের থিমের নাম হলো হাওড়া মেট্রো স্টেশন। সো বুঝতে পারছো সম্পূর্ণ নতুন রূপে হাওড়া মেট্রোকে তোমরা দেখতে পাবে এই প্যান্ডেলে। গত বছর দারুণ একটি প্যান্ডেল হয়েছিল, তোমরা যারা গিয়েছিলে তারা তো জানো। আর এবছরও কিন্তু দারুণ একটি প্যান্ডেল হতে চলেছে। এই বছর দুর্গাপূজার প্যান্ডেলে কতটা কাজ হয়েছে সেটা তো চলো তোমাদের হালকা করে একটু দেখিয়ে দিই। সো আশা করি তোমাদের প্যান্ডেলটা দারুণ লাগবে। আর প্যান্ডেলের মাতৃ প্রতিমা কিন্তু দুর্দান্ত। আর এই প্যান্ডেলে মাতৃ প্রতিমা কিন্তু কুমিরের ওপর বসে আছে, আর মায়ের সন্তান কিন্তু নৌকার উপর বসে আছে। এখনও কিন্তু মাতৃ প্রতিমায় কালারিং শুরু হয়নি, তার আগেই কতটা সুন্দর লাগছে। যখন কালার হয়ে যাবে তখন ভাবো কতটা সুন্দর দেখতে লাগবে মাতৃ প্রতিমাকে। আশা করি তোমাদের এই প্যান্ডেলটা খুবই ভালো লাগবে। আর এই প্যান্ডেলের গুগল ম্যাপ লোকেশন কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা কিন্তু চেক আউট করে যেতে পারো। তো চলো আমরা দেখে নেবো আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। আমাদের লিস্টে নবম স্থানে রয়েছে কলেজ স্কোয়ার সার্বজনীন। আর এই বছরে তাদের ভাবনা রয়েছে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস। গত বছরও কিন্তু কলেজ স্কোয়ারে খুব সুন্দর একটি প্যান্ডেল হয়েছিল। তোমরা যারা যাও কলেজ স্কোয়ারে তারা তো জানো, আর যারা যাও না অবশ্যই কিন্তু কলেজ স্কোয়ারে প্যান্ডেলটি মিস করবে না। আশা করি এবছরেও কলেজ স্কোয়ারে দুর্দান্ত লাইটিংও থাকবে। আর প্রতি বছরের মতো তোমাদের প্রত্যেকেরই কিন্তু খুবই ভালো লাগবে কলেজ স্কোয়ারে এই প্যান্ডেলটি। তো চলো এবছর কলেজ স্কোয়ারের প্যান্ডেলে কতটা কাজ হয়েছে সেটা তোমাদের হালকা করে একটু সিনেমেটিক শটের মাধ্যমে দেখিয়ে দিই। সো গাইস তোমাদের কলেজ স্কোয়ারের প্যান্ডেলটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন যতটা কাজ হয়েছে সেটাই তোমাদের দেখালাম। তো চলো এখন আমরা দেখে নেবো আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। সো 2024-এ আমাদের লিস্টে অষ্টম স্থানে রয়েছে দেশপ্রিয় পার্ক। আর এবছর তাদের থিমের নাম ভুবনেশ্বরী। আর তোমরা জানো পৃথিবীর সব থেকে বড় দুর্গা কিন্তু এই দেশপ্রিয় পার্কেই হয়েছিল। তো চলো এবছর দেশপ্রিয় পার্কে কতটা প্যান্ডেলে কাজ হয়েছে সেটা তোমাদের হালকা করে একটু সিনেমেটিক শটের মাধ্যমে দেখিয়ে দিই।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
সো গাইস, দেশপ্রিয় পার্কে প্যান্ডেলে যতটা কাজ হয়েছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর দেশপ্রিয় পার্কে প্যান্ডেলে গুগল ম্যাপ লোকেশন কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা কিন্তু চাইলে চেক আউট করে যেতে পারো। তো চলো এখন আমরা দেখে নেবো আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। আমাদের লিস্টে সপ্তম নম্বরের স্থানে রয়েছে চেতলা অগ্রণী ক্লাব। আর চেতলা অগ্রণী ক্লাবের এবছরের থিম গঙ্গা দূষণ। আর চেতলা অগ্রণী ক্লাবের প্যান্ডেল কিন্তু সম্পূর্ণভাবে গঙ্গা দূষণের উপর ভিত্তি করে কিন্তু প্যান্ডেলটি তৈরি হবে। সো কিভাবে তৈরি হচ্ছে সেটা এখন তোমাদের দেখাতে পারছি না, কারণ তারা কিন্তু জিনিসটা কিভাবে তৈরি করছে সেটা দেখাবে না। যখন সেটা কমপ্লিট হয়ে যাবে তারপরে তোমাদের আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। সো গত বছর তোমরা যারা এসেছিলে তারা তো জানো চেতলা অগ্রণী ক্লাবের প্যান্ডেল কত সুন্দর হয়। আর এই চেতলা অগ্রণী ক্লাবের প্যান্ডেল নিয়ে আমার আর কিছু বলার নেই। আর কিভাবে আসবে চেতলা অগ্রণী ক্লাবে যারা জানো না তাদের জন্য বলে দিই, nearest metro station Kalighat metro station. এছাড়াও কিন্তু এই প্যান্ডেলের গুগল ম্যাপ লোকেশন আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা কিন্তু চেক আউট করে আসতে পারো খুব সহজে। তো চলো এখন আমরা দেখে নেবো আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। সো 2024-এ আমাদের লিস্টে ষষ্ঠ স্থানে রয়েছে বেলগাছি সাধারণ দুর্গোৎসব সমিতি। আর এই বছর তাদের ভাবনা রয়েছে পালকি কথা। নাম শুনে আশা করি বুঝতে পারছো যে প্যান্ডেলটি আসলে কিভাবে তৈরি হতে চলেছে। হ্যাঁ, পালকি দিয়ে কিন্তু তৈরি হতে চলেছে সম্পূর্ণ প্যান্ডেলটি। আর কিভাবে তৈরি হচ্ছে সেটাই তোমাদের হালকা করে একটু দেখিয়ে দিই, চলো। সো গাইস, এই প্যান্ডেলের কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে, আশা করি তোমরা দেখতেই পাচ্ছ। আর মাতৃ প্রতিমা রয়েছে কিন্তু দুর্দান্ত চমক। মাতৃ প্রতিমা এত সুন্দরভাবে কিন্তু তৈরি হচ্ছে, তোমাদের কি বলবো, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। যখন এই মাতৃ প্রতিমায় রঙের কাজ কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু দুর্দান্ত লাগবে দেখতে। সো আশা করি তোমাদের প্রত্যেকেরই খুবই ভালো লাগবে এই প্রতিমা। আর কে কে আসতে চলেছে এই প্যান্ডেলে অবশ্যই সে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো এখন আমরা দেখে নেবো আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। 2024-এ আমাদের লিস্টে পঞ্চম নম্বরের স্থানে রয়েছে তেলেবাগান সার্বজনীন। আর তেলেবাগান সার্বজনীন এবছরের থিম খাবার অপচয়, খাবার নষ্ট করা যাবে না, সেটার উপরে কিন্তু এই প্যান্ডেলটি তৈরি হচ্ছে। কতটা কাজ হয়েছে তেলেবাগান সার্বজনীনের এই প্যান্ডেলে সেটাই চলো তোমাদের হালকা করে একটু দেখিয়ে দিই।
সো এই প্যান্ডেলে কতটা কাজ হয়েছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, আর ধীরে ধীরে যতটা কাজ এগোবে তখন তো তোমাদের আমি দেখিয়ে দেবো। সো এই প্যান্ডেলের গুগলের লোকেশন কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা চাইলে চেক আউট করে আসতে পারো। তো চলো এখন আমরা দেখে নেবো আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। আমাদের লিস্টে চতুর্থ নম্বরের স্থানে রয়েছে চোরবাগান সার্বজনীন। আর চোরবাগান সার্বজনীন এবছরের কি থিম সেটা কিন্তু তারা এখনো প্রকাশ করেনি, কিন্তু প্রতি বছর কিন্তু চোরবাগান সার্বজনীনের পক্ষ থেকে কিন্তু অসাধারণ প্যান্ডেল কিন্তু প্রতি বছর আমরা দেখতে পাই, আর এই বছরও কিন্তু তার ব্যতিক্রম হবে না। আর এই বছর চোরবাগান সার্বজনীনের দুর্গাপূজার প্যান্ডেলে কতটা কাজ হয়েছে সেটা চলো তোমাদের হালকা করে একটু দেখিয়ে দিই। সো গাইস, চোরবাগান সার্বজনীন প্যান্ডেলে যতটা কাজ হয়েছে আর যতটা দেখানো সম্ভব সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। আর ধীরে ধীরে যখন কাজ এগোবে তখন কিন্তু দেখতে আরো সুন্দর লাগবে। আর চোরবাগান সার্বজনীন গত বছরের প্যান্ডেল দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছিল, আশা করি এবছরও দুর্দান্ত হতে চলেছে চোরবাগান সার্বজনীনের এই প্যান্ডেল। সো গাইস, এই প্যান্ডেলের গুগল ম্যাপ লোকেশন কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা কিন্তু চেক আউট করে চলে আসতে পারবে শিয়ালদা থেকে। তো চলো এখন আমরা দেখে নেবো আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। সো 2024-এ আমাদের লিস্টে তৃতীয় নম্বর স্থানে রয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। আর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবছরের ভাবনা দক্ষিণ ভারতের তিরুপতি বালাজির মন্দির। দক্ষিণ ভারতে কিন্তু তিরুপতি বালাজির মন্দির দর্শন করতে আর যা লাগবে না, এবছর কলকাতায় দেখতে পাবে শ্রীভূমিতেই তোমরা তিরুপতি বালাজির মন্দির। আর এই তিরুপতি বালাজির মন্দিরে কতটা কাজ হয়েছে সেটাই তোমাদের চলো হালকা করে একটু সিনেমেটিক শটের মাধ্যমে দেখিয়ে দিই। সো গাইস, শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এই প্যান্ডেলে যতটা কাজ হয়েছে সেটা তো তোমাদের দেখিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ কাজ কিন্তু এখন শ্রীভূমিতে জোর কদমেই চলছে, কারণ পুজোর কিন্তু আর বেশি দিন বাকি নেই, এক মাসের মতনই বাকি। সো এই এক মাসের মধ্যে আশা করি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এই প্যান্ডেল কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। আর তোমরা তো জানো শ্রীভূমিতে দুর্দান্ত লাইটিং শো হয় প্রতি বছর, আর এই বছর কিন্তু তার কোনো ব্যতিক্রম আশা করি থাকবে না। আর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে কিভাবে আসবে সেটা চলো তোমাদের হালকা করে একটু জানিয়ে দিই। সো বিধাননগর স্টেশন থেকেও কিন্তু তোমরা শ্রীভূমিতে আসতে পারো, এছাড়াও কিন্তু তোমরা চাইলে শিয়ালদা থেকে কিন্তু বাসে করে শ্রীভূমিতে আসতে পারো। এছাড়াও কিন্তু এই প্যান্ডেলের গুগল ম্যাপ লোকেশন কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা কিন্তু চেক আউট করে নিতে পারো। তো চলো এখন আমরা দেখে নেবো আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। সো 2024-এ আমাদের লিস্টে দ্বিতীয় নম্বর স্থানে রয়েছে santosh mitra square. আর সন্তোষ মিত্র স্কোয়ারে এবছরের থিম আমেরিকার লাস ভেগাস স্পেয়ার। সো এটা একটা অডিটোরিয়াম যেটা কিন্তু তোমরা এবছর সন্তোষ মিত্র স্কোয়ারে দেখতে পাচ্ছ 2024-এর দুর্গাপুজোয়। আর এই প্যান্ডেলটা কিন্তু সম্পূর্ণভাবে বাঁশের বদলে লোহার স্ট্রাকচার ব্যবহার করা হবে। আর এই প্যান্ডেলের চারিদিকে থাকতে চলেছে কিন্তু এলইডি স্ক্রিন, আর টোটাল এই প্যান্ডেলটাই কিন্তু এলইডি স্ক্রিন দিয়েই তৈরি হবে। সো এবছর দুর্গাপুজোর প্যান্ডেলে সন্তোষ মিত্র স্কোয়ারে কতটা কাজ হলো সেটাই চলো তোমাদের হালকা করে একটু সিনেমেটিক শটের মাধ্যমে দেখিয়ে দিই।
সো গাইস, সন্তোষ মিত্র স্কোয়ারে এই প্যান্ডেলটি তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর কলকাতার সেরা প্যান্ডেল কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারে এই প্যান্ডেলটি হতে চলেছে। সো আশা করি তোমরা প্রত্যেকেই আসতে চলেছে এবছর সন্তোষ মিত্র স্কোয়ারে। আর গত বছর তো তোমরা জানো রাম মন্দির হয়েছিল সন্তোষ মিত্র স্কোয়ারে, আর প্রচণ্ড মারাত্মক লেভেলের ভিড় কিন্তু হয়েছিল সন্তোষ মিত্র স্কোয়ারে। তো এই সন্তোষ মিত্র স্কোয়ারে কীভাবে আসবে সেটা চলো তোমাদের হালকা করে একটু আমি জানিয়ে দিই। সো শিয়ালদা থেকে কিন্তু তোমরা পায়ে হেঁটে চলে আসতে পারো সন্তোষ মিত্র স্কোয়ারে, মাত্র 10-15 মিনিটের পায়ে হাঁটার রাস্তা। আর যারা বাসে করে আসতে চাও তারা কিন্তু শিয়ালদা থেকে বলবে আমি লেবুতলার যাবো বা সন্তোষ মিত্র স্কোয়ারে যাবো, তাহলে কিন্তু তোমাকে নামিয়ে দেবে সন্তোষ মিত্র স্কোয়ারে। সো আশা করি বুঝতে পেরে গেছো। এছাড়াও কিন্তু এই প্যান্ডেলের গুগল ম্যাপ লোকেশন আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর এই সন্তোষ মিত্র স্কোয়ারে কিন্তু এবছর লাইটিং শো থাকতে চলেছে দুর্দান্ত, কারণ 11টি লাইটিং শো থাকবে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের এই প্যান্ডেলে। যেরকমটা তোমরা এখন স্ক্রিনে দেখতেই পাচ্ছ, ঠিক এরকম ধরনের কিন্তু লাইটিং থাকবে এই সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলে। তো চলো এখন আমরা দেখে নেবো আমাদের লিস্টের পরবর্তী প্যান্ডেলটি। 2024-এ আমাদের লিস্টে প্রথম নম্বরের স্থানে রয়েছে কল্যাণী আইটিএ মোড়। আর কল্যাণী আইটিএ মোড় লুমিনাস ক্লাবের এবছরের থিম ব্যাংককের অরুণ মন্দির। হ্যাঁ, ঠিকই শুনেছো, ব্যাংককের অরুণ মন্দির এবছর কল্যাণী আইটিএ মোড়ে তোমরা দেখতে পাচ্ছ। সো দেখতেই পাচ্ছ প্যান্ডেলের কাজ কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, বাঁশের কাজ পুরোপুরিভাবে কিন্তু কমপ্লিট, বাটামের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আর গত বছরের মতো কিন্তু এবছরেও কল্যাণী আইটিএ মোড় কিন্তু গোটা কলকাতাকে টক্কর দিতে চলেছে। হ্যাঁ, কলকাতা থেকে কিন্তু অনেকটাই দূরে কিন্তু কল্যাণী আইটিএ মোড়, তারপরেও কিন্তু গোটা কলকাতাকে কিন্তু টক্কর দিচ্ছে কিন্তু কল্যাণী আইটিএ মোড়ের লুমিনাস ক্লাবের এই প্যান্ডেল। আর এই প্যান্ডেলের উচ্চতা হতে চলছে 175 ফুট। আর প্যান্ডেলে কতটা কাজ হয়েছে সেটাই চলো তোমাদের হালকা করে এক ঝলকে দেখিয়ে দিই। সো গাইস, কল্যাণী আইটিএ মোড়ে এই প্যান্ডেলটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভিডিওটি ভালো লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে। আর আমাদের চ্যানেল যারা নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, কারণ এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও কিন্তু আসতে চলেছে আমাদের এই চ্যানেলে। সো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর কল্যাণী আইটিএ মোড়ে কীভাবে আসবে সেটাও চলো তোমাদের জানিয়ে দিই। তো কল্যাণী আইটিএ মোড়ে যারা শিয়ালদা থেকে আসবে তার সব থেকে সুবিধা হবে যদি তুমি কল্যাণী সীমান্ত ধরে কিন্তু কল্যাণী ঘোষপাড়া স্টেশনের নামো, তাহলে কিন্তু পায়ে হেঁটে মাত্র 2 মিনিট কিন্তু পৌঁছে যেতে পারবে কল্যাণী আইটিআই মোড়ে। এছাড়াও কিন্তু কল্যাণী স্টেশন থেকে কিন্তু অটো কিংবা টোটো ধরেও কিন্তু চলে আসতে পারবে কল্যাণী আইটিআই মোড়ে। কল্যাণী আইটিআই মোড়ের এই প্যান্ডেলে কিন্তু গুগল ম্যাপ লোকেশন আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এছাড়াও কিন্তু আমাদের সেকেন্ড চ্যানেল দেখতে পাচ্ছ ওপরে শো হচ্ছে, তোমরা কিন্তু আমাদের সেকেন্ড চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে পারো, ওখানে কিন্তু তোমরা ট্রাভেলিং ব্লগ দেখতে পাবে।
আর তোমরা যারা এখনও কল্যাণী আইটিএম এর সম্পূর্ণ ফুল ব্লগটি দেখোনি, তাড়াতাড়ি উপরে ক্লিক করো আর যেয়ে দেখে নাও। তো চলো গাইস, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণ জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই গাইস।